এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো না, এখানে থাকো না। এই ভিতরে যাও, এই বের করে ধরেন, আপনারা বের করে ধরেন।
বিএনপির দল
দেখেন এই যে মেরে, এই যে মেরে মেরে এখানে ব্লাড ব্লাড। এই এই তারে
এখানে এখানে ভাই, এখানে
নিয়ে যাও, না তারে তারে ভিতরে নিয়ে যাও ভাই, ভিতরে নিয়ে যাও, ওরা ভিতরে নিয়ে যাও, এই ওরা ভিতরে নিয়ে যাও, ওরা ভিতরে নাও। শোনো,
আমরা আমরা একটা জিনিস বলি, শুনেন শুনেন, এখানে এই সবাই এই সবাই এদিকে আসেন।
দাঁড়াও,
এখানে মেয়র মঞ্জুকে এর দায় নিতে হবে। সাবেক মেয়র মঞ্জু, বিএনপির মেয়র মঞ্জুকে এর দায় নিতে হবে।
এই যে একটু আগে মারলো, মারার পর এখন আবার উল্লাস করছে, আবারও জিয়ার নামে, জিয়ার নাম ধরে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। এবং এই যে মানে আবারও কিভাবে আমাদের উপর হামলা করা যায়, বাইরে ধরে নিয়ে গিয়ে মারার চেষ্টা করছে। জিয়ার নামে স্লোগান দিয়ে, জিয়ার নামে, জিয়ার মতো মহান নেতার নামে স্লোগান দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশে যে রাজনীতি, যে রাজনীতির যে পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে।
যারা মোস্তফা হাকিম কলেজ আমাদের ভাইদের উপর হামলা করে শান্ত হয়নি, তারা এখানে এসে আমাদের
হ্যাঁ শরীফ, শরীফ, হ্যাঁ শরীফ, এখানে আছে, কেউ যাচ্ছে না, কেউ কিছু করতেছে না। আমাদের গুলো সব শান্ত আছে ভাই, আমাদের গুলো শান্ত আছে, কিছু করতেছে না। আপনারা মারার সময় আপনারা গিয়ে তাদেরকে আটকাতে পারেন নাই ভাই, আপনাদের সামনে পিটাইছে।
আপনারা ভাই ব্যর্থ পুলিশ ভাই,
কিছু বলে না।
আপনাদের সামনে মাত্র আপনারা কিছু করতে পারেন নাই। আজকে আপনাদের একজন সদস্যের গায়ে হাত তুলুক, আপনারা সঙ্গে সঙ্গে ফায়ার করবেন।
এই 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 চালো রে চালো, পাগল নাকি তুই? তুই পাগল নাকি? এই তো পাগল নাকি? এই স্যার একটু থামান তো, এগুলো কি? এই
আপনারা দেখতে পাচ্ছেন তারা দিচ্ছে, তারা ছাত্রলীগের
সবাই আসেন, সবাই আসেন, আমাদের
কেউ কেউ আমাদের যে সাংবাদিক ভাইরা আছে তাদের একটু জানান, এবং এখানে পরিস্থিতি আমাদের হাতের নিয়ন্ত্রণের বাইরে, পুলিশও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো ভূমিকা পালন করছে না। কেউ পারলে আকবর শাহ থানা ওজিস্তিন, আকবর শাহ থানার আশেপাশে যেই সেনাবাহিনী হেল্পের জন্য থাকে তাদেরকে একটু খবর দেন। এই এই সারিয়ার।
কথা বেশি।